হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ভিনল্যান্ড সাগার 11 নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। তো বাড়তি কোনো কথা না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে যাবো। তবে তার আগে আজকে একটা কমার্শিয়াল বিজ্ঞাপন আমাদের দিতে হবে এবং এই বিজ্ঞাপনটা তুমি কিভাবে স্কিপ করবে এটা তুমি জানো। ডিসক্রিপশনে যাও, ড্রশনে ক্লিক করে মূল ভিডিওতে চলে যাও। আমি বিজ্ঞাপন প্লে করে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন একটা অ্যাপের সম্পর্কে বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ এবং আরো অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটাতে তুমি সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্টার করার সময় আমাদের যে প্রোমো কোডটা রয়েছে সেটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজে বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে এবং ক্যাশ প্রাইজ যেত। আর এখানে একটা কথা মনে রেখো, আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন অনলাইন থেকে টাকা আয় করা এত সহজের একটা ব্যাপার নয়। তোমরা কোনোভাবে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। আর এই এপিসোডের শুরুতে আমরা থরকেলের যতগুলো লোকজন ছিল তাদের সবাইকে সামনের দিকে যেতে দেখতে পাই। আর তারা প্রথমে খাবারের কথা বলছিল, আর তখন একজন বলে খাবারের কথা বাদ দাও, খাবারের চেয়ে এখানকার মেয়েরা তো দেখি অনেক বেশি ভালো। আর তারা বলে এখানকার মেয়েরা অনেক বেশি সুন্দর, আর তার উপর তারা সবাই ক্রিশ্চিয়ান। তো তাদের মধ্যে একজন বলে ওঠে, ক্রিশ্চিয়ানরা তো আসলে অনেক ভালো, আমার তো মনে হচ্ছে আমিও তাদের মতো ক্রিশ্চিয়ান হয়ে যাব। আর আরেকজন বলে, আমিও যদি তোমার জায়গায় থাকতাম আমি কখনোই ক্রিশ্চিয়ান হওয়ার কথা ভাবতাম না, কারণ ক্রিশ্চিয়ান ধর্মে অনেক নিয়ম কানুন, ওরা সবসময় বলতে থাকে এইটা করো না, ওইটা করো না। আর আমি একটা জিসাসের মূর্তি লন্ডনে দেখেছিলাম, ওটাকে দেখে অনেক পাতলা মনে হচ্ছিল। আর তখন ওদের মধ্যে একজন বলে ওঠে, আমি তো শুনেছি জিসাস একজন জাদুকর ছিল, সে পানির মধ্যে চলতে পারতো, বাতাসে উঠতে পারতো। তো এটা নিয়ে সবাই হাসতে থাকে যে কি ফালতু জাদুকর, কি ফালতু জাদু, এর চেয়ে আমাদের ওডিন আর থর অনেক বেশি ভালো করতে পারে। তো এই কথায় আমি একটু কনফিউজড হয়ে গেলাম, কারণ ওই সময় তো ইংল্যান্ডে ক্রিশ্চিয়ানরাই ছিল, আর তাছাড়া থরকেলরাও কিন্তু ক্রিশ্চিয়ানদের হয়েই লড়াই করছিল। কিন্তু এই কথা এবার যেটা বুঝলাম যে ভাইকিংরা ক্রিশ্চিয়ান নয়, কিন্তু ডেনমার্কের যে রাজা সুয়েন সে আবার মনে হয় ক্রিশ্চিয়ান। তো তোমরা নিশ্চয়ই জানো যে ফ্লোকি, আসকেলাট এবং এই থরকেল এরা মূলত একই জায়গা থেকে এসেছে। তো এই জন্য হয়তো তারা ক্রিশ্চিয়ান নয়, মানে জিউস হতে পারে বা পুরনো কোনো ধর্মের হতে পারে। আর কনফিউশনের ব্যাপারটা তুমি দেখো, ওরা কিন্তু রাজা সুয়েনের প্রিন্সকে ধরার পরে এই ক্রিশ্চিয়ান নিয়ে কথা বলছে, তার উপর আবার বলছে লন্ডনে জিসাসের মূর্তিও দেখেছে। তো এখানে রাজা সুয়েন আর ইংল্যান্ড হয়তো দুটাই আর কি ক্রিশ্চিয়ান কমিউনিটি, কিন্তু ওই পাশ থেকে ভাইকিংসরা হচ্ছে সুয়েনের হয়ে লড়াই করছে নন ক্রিশ্চিয়ান, আর এ পাশে ইংল্যান্ডের হয়ে লড়াই করছে থরকেল, যে একজন নন ক্রিশ্চিয়ান। তো যাই হোক, থরকেল যখন এই কথাটা জানতে পারে তখন সে বলে তাহলে আমরা এই কথাটা ক্রিশ্চিয়ানদের জিজ্ঞাসা করি। আর এরপর সে রাজা সোয়ানের ছেলে প্রিন্সকে ডেকে বলে, আচ্ছা বলো তো সবচেয়ে শক্তিশালী কে, জিসাস নাকি আসকেলারের দেবতা? কিন্তু কানট এখানে কোনো কথাই বলে না। আর তখন থরকেল বলে, কি হলো বাচ্চা, মানুষের সামনে কথা বলতে লজ্জা করছে নাকি? আর রেগনার তখন বলে, মুখ সামলে কথা বলো থরকেল, তোমার কোনো ধারণা নেই তুমি কি করছো, আর তুমি রাজকুমারকেই কেন বন্দী করেছো? তো থরকেল তখন শুয়ে বলে, দেখো বন্দী বানানো আমার স্টাইল না, কিন্তু রাজা সুয়েন আমাকে কোনো গুরুত্বই দিচ্ছে না, আর এই জন্য আমি মূলত রাজকুমারকে বন্দী বানিয়েছি, যেন রাজা সুয়েনের নজর আমার উপর আসে। আর তুমি কি দেখতে পাচ্ছ না আমি কতখানি একাকিত্বে ভুগছি? আর তখন একটা লোক বলে, ক্যাপ্টেন মনে হচ্ছে আপনি ভালোবেসে ফেলেছেন। আর থরকেল তখন বলে, ঠিক বলেছো, আমি এখন তাকে পাওয়ার অপেক্ষা করছি। তো এটা শুনে সবাই হাসতে থাকে। আর সবাইকে এভাবে টিটকারি সুলভ কথা বলতে দেখে রেগনার বলে, যুদ্ধের নেশা তোমাদের সবাইকে পাগল করে ফেলেছে। তোমাদের কি মনে হয় যে তোমরা শুধুমাত্র 500 জন ডেনমার্কের 16,000 সৈনিকের বিরুদ্ধে লড়াই করতে পারবে? তোমরা সবাই মারা পড়বে। তো এই কথা আমরা যেটা বুঝতে পারলাম, আস্কেলার যেমন 100 সৈন্য নিয়ে ভাড়াটের সৈন্য হিসেবে ডেনমার্কের পক্ষে লড়াই করছে, সেরকম থরকেলও তার 500 জন সৈন্য নিয়ে ভাড়াটের সৈন্য হিসেবে ইংল্যান্ডের পক্ষে লড়াই করছে। তো যাই হোক, তখন থরকেল বলে, দেখো আমরা কেউ মরবো না, আর তোমাদের সাথে ফাইট জিততে আমাদের তেমন সমস্যা হবে না, আর তোমাদের মতো খ্রিস্টানদের সাথে অনেকদিন ধরে আছি, কিন্তু তোমরা কি ভুলে গিয়েছো যে আসল নরওয়ের যোদ্ধারা কিরকম শক্তিশালী এবং তাদের গর্ব সম্পর্কে ভুলে গিয়েছো? রেগনার তখন বলে, তুমি কি ভালহালার কথা বলছো? থরকেল বলে, ঠিক বলেছো, আর আমাদের ভ্যালোরিক্স দেবতার আত্মা হিরোদের আত্মার খোঁজ করে এবং সেই হিরোদের খোঁজ করে যারা অ্যান হেরিয়রের যোগ্য, আর অ্যান হেরিয়র হলো যোদ্ধার দেবতা। তো থরকেল এরপর বলে, আমরা যুদ্ধ থেকে ভয় পানোর কারণটা হচ্ছে যুদ্ধ যদি আমাদের সত্যিকার মৃত্যুবরণ হয় তাহলে আমাদের স্বর্গে জায়গা দেওয়া হয়, আর তুমি যুদ্ধে কিভাবে লড়েছো, কিভাবে মরেছো, এটার উপরে স্বর্গে তুমি কত ভালো জায়গা পাবে সেটা নির্ভর করবে, আর তোমার শত্রু যত বেশি শক্তিশালী হবে এটা তোমার জন্য তত বেশি ভালো হবে। তো রেগনার তখন বলে, তোমার চিন্তা ভাবনা কত আগেকার মানুষের মতো, আর এরকমটা এই জন্যই হয়েছে তুমি তোমার সারা জীবন যুদ্ধ করে শেষ করে দিয়েছো, আর তুমি একটা বাচ্চার মতো। থরকেল তখন বলে, তুমি কি বোঝাতে চাইছো? আর তখনই ফ্রেয়ার নামে একজন চিৎকার করে, ভগবান আমি আপনাকে দেখতে পাচ্ছি, দয়া করে আপনার সেবককে আপনার ভালোবাসা দিন। তো রেগনার তখন বলে, এই শালার নেশা কেটে গিয়েছে, ওকে দ্রুত একটু মদ খাও কেউ। তো এরপর ওকে মদ খাওয়ানো হয়, আবার শান্ত হয়ে যায়। তো থরকেল তখন বলে, মনে হচ্ছে তোমাদের মতো ক্রিশ্চিয়ান হওয়া অনেক কঠিন কাজ, প্রায় মদ খেতে হয়। তো এরপর ফ্রেয়ারকে সে জিজ্ঞাসা করে, মানে যেটা ওই ক্রিশ্চিয়ান মদ খাওয়ালো মাত্র, আচ্ছা বলো তো তোমার নজরে কে বেশি মহান, জিসাস নাকি ওডিন? তো ও তখন প্রচুর নেশা করে ফেলেছিল আর বলে নেশা সবচেয়ে কঠিন, আর এটা শুনে সবাই হাসতে থাকে। কিন্তু তখনই হঠাৎ করে থরকেল থেমে যায় এবং বাকি সৈন্যরাও আশেপাশে দেখতে থাকে। আর থরকেল তখন নিচে নামে আর একজন তার হাতে একটা বর্ষা দেয়, আর থরকেল বলে, আমার মনে হচ্ছে ওরা ওইখানে রয়েছে। আর সে করে কি তার বর্ষাটা ছুঁড়ে মারে, আর এই বর্ষাটা একটা সৈনিকের মাথায় গিয়ে লাগে। আর থরকেল তখন বলে, কি বলেছিলাম না, আমি ঠিক আন্দাজ করেছিলাম না, সবাই প্রস্তুত হয়ে যাও, আমাদের উপর আক্রমণ করা হয়েছে। আর তখনই ওই দলের সেনাপতি যারা লুকিয়েছিল সেই সেনাপতি দাঁড়িয়ে যায় এবং বলে, এখানে আমরা 2000 সৈনিক রয়েছি আর আমরা রাজকুমার এবং রেগনারকে বাঁচাতে এসেছি। আর তখন এসগির বলে, কি বললে 2000? আর থরকেল তখন বলে, আরে দেখো, কেউ যদি নিজেদের দলে কতজন সৈন্য রয়েছে এই কথা যদি বলে তারা সবসময় মিথ্যাই বলে। আর তখন ওই প্রতিপক্ষের সেনাপতি বলে, আমরা তোমাদের সবাইকে ঘিরে ফেলেছি, তোমরা সবাই সারেন্ডার করে দাও, তাহলে তোমরা সবাই বেঁচে যাবে, আর আমাদের রাজকুমার আর রেগনারকে ফিরিয়ে দাও, তা না হলে কিন্তু কেউ তোমরা বাঁচবে না। কিন্তু তখনই তারা হঠাৎ করে শকড হয়ে যায়, কারণ থরকেল রাজকুমার আর রেগনারকে ওদের দিকে পাঠিয়ে দেয়। তো থরকেল তখন বলে, এ নাও তোমাদের রাজকুমার এবং রেগনার, আর তোমরা এখন কিসের জন্য অপেক্ষা করছো, তোমরা দেখাও তোমরা কি কি করতে পারো। তো এই কথা শুনে ওরা অনেক বেশি রেগে যায়। আর তখনই ওদের মধ্যে থেকে একজন তরোয়াল বের করে, আর রেগনার তখন তাকে আটকে বলে, আমাদের লড়াই করার কোনো প্রয়োজন নেই, চলো আমরা ফিরে যাই। কিন্তু সৈনিক তখন বলে, আমরা জিততে পারবো, কারণ আমরা উপরে রয়েছি আর আমরা সংখ্যা অনেক বেশি, আর আমরা যদি এখন এভাবে চলে যাই সবাই আমাদের কাপুরুষ বলবে। তো রেগনার তখন তাকে বলে, ভালোভাবে চিন্তা করো, আমরা যদি রাজকুমারকে নিরাপদে একটা নিরাপদ স্থানে নিয়ে যেতে পারি, এটাই আমাদের আসল যুদ্ধ জেতা হিসেবে ধরা হবে। আর থরকেল তো ওদিকে উস্কাচ্ছে, ও বলতে থাকে, বাচ্চারা হামলা করো, ভয় পাচ্ছ কেন? 2000 সৈনিকের জন্য তো এটা কোনো কঠিন কাজ না 500 জনকে হারানো। তোমরা কি আসলে 2000 জন রয়েছে? তোমরা সবাই কি পুরুষ নাকি অন্য কোনো বাহানা রয়েছে? আর তোমরা তো এখন অন্য কোনো বাহানা দিতেও পারবে না, কারণ তোমাদের রাজকুমার তোমাদের কাছে রয়েছে। তোমরা বলতে পারবে না যে রাজকুমারের জন্য তোমরা আক্রমণ করতে পারোনি। তো এই কথা শুনে সবাই রেগে যায়, আর রেগনার তখন ওদের সবাইকে থামানোর চেষ্টা করে, কিন্তু সবাই তাদের তরোয়াল বের করে ফেলে। আর থরকেল তখন বলে, মনে হচ্ছে আমি যেটা বলি সেটাই সত্য। তো এটা শুনে ওরা আরো রেগে যায়, মানে বুঝতে পারছো ওদেরকে টিটকারি করা হচ্ছে। তো এটা শুনে ওরা সবাই করে কি থরকেলদের উপর আক্রমণ শুরু করে দেয় এবং বলে তোদেরকে বেহেশতে পাঠানোর ব্যবস্থা করছি। তো থরকেল তখন বলে চেষ্টা করে দেখো। আর এরপর যুদ্ধ শুরু হয়ে যায়। আর আমরা দেখি থরকেল 7.5 ফুট লম্বা বিশাল দেহি মাস্কুলার যোদ্ধা সবজির মতো করে মনে করো যে প্রতিপক্ষের সৈন্যদের কাটছিল। আর এদিকে আমরা ইয়ার্সকে দেখতে পাই, ও বলে মনে হয় যুদ্ধ শুরু হয়ে গিয়েছে। তো আসকেলার তখন তার লোকজনদেরকে বলে চলো এবার আমরা সবাই শুরু করি, মনে হয় ডেনমার্কের দলের সবাই এতক্ষণে মারা গিয়েছে। আর এদিকে আমরা দেখি সত্যি সত্যি ওরা সবাই মারা গিয়েছে। আর থরকেল বলে ওরা কি আসলে 2000 জন ছিল? আমার কাছে তো মনে হচ্ছে 400 জনও ছিল না, আমরা মাত্র 30 মিনিটে ওদেরকে শেষ করে দিলাম। আর তখনই থরকেল একটা কিছুর গন্ধ পায় আর এজগিরকে জিজ্ঞাসা করে তুমিও কি এই গন্ধটা পাচ্ছ? এজগির তখন বলে হ্যাঁ, এটা তো চারকোলের গন্ধ। তো এখানে চারকোল বলতে সম্ভবত তেল বোঝানো হয়েছে আর কি। আর উপরে আমরা দেখতে পাই আসকেলার জঙ্গলে আগুন লাগিয়ে দিয়েছে আর বাকি লোকেরাও সেখানে তেল ফেলছে যাতে পুরো জঙ্গলে আগুন লেগে যায়। আর ওই তেল তো গড়িয়ে নিচের দিকে আসবে আর থরকেলরা তো নিচে রয়েছে, বুঝতেই পারছো। তো এসব দেখে এসগির বলে আমাদের দ্রুত নিচে যেতে হবে, কারণ এই জঙ্গলের আগুনে আমরা কেউ ভালহালা পৌঁছাতে চাই না, মানে জঙ্গলের আগুনে পুড়ে মরে কেউ বেঁচতে যেতে চায় না। তো থরকেল তখন বলে আমার তো মনে হয় না এটা জঙ্গলের আগুন, আমার তো মনে হচ্ছে এটা কেউ জ্বালিয়েছে, কারণ গন্ধ সঙ্গে বুঝতে পারেনি। আর যেহেতু এটা অন্য কেউ আগুন জ্বালিয়েছে তো ওরা তো নিজেদের লোককে কখনোই মারবে না। তো এসগির তখন বলে এর মানে? থরকেল তখন হেসে বলে তার মানে এখানে তৃতীয় আরেকটা পক্ষ রয়েছে। আর ওপর থেকে আসকেলার তখন বলে এই আগুনটাকে একটু দেখো, যদি বৃষ্টি না থামে এই আগুন কোনোভাবেই নিভবে না। তো বিজন তখন বলে এই পৃথিবীতে মরা অনেক পদ্ধতি রয়েছে, কিন্তু আমি আগুন বাদে বাকি যে কোনো পদ্ধতিতে মরতে পছন্দ করবো। তো আসকেলার তখন বলে ঠিক বলেছো, আগুনে জ্বলে পুড়ে মরা অনেক বেশি বোরিং আর কষ্টদায়ক। আর এরপর সে থরফিনকে বলে তুমি তৈরি হয়ে যাও। আর এরপর দেখা যায় দুজন লোক থরফিনের উপর পানি ঢেলে দিচ্ছে যাতে আগুন ওর উপর আর কি তাপও না ফেলতে পারে, ওর শরীরে আগুনও না লাগে। তো আসকেলার তখন বলে যে প্রিন্সের মাথায় একটা হেলমেট আর পাখাওয়ালা টুপি রয়েছে, তুমি এবার ভুল কাউকে উঠিয়ে নিয়ে আসো না, তোমার অবশ্যই প্রিন্সেসকে বাঁচাতে হবে। তো এরপর থরফিন একটা ঘোড়া নিয়ে এসে আগুনের মধ্যে চলে যায়। আর বিজন এদিকে আসকেলাটকে বলে আমার তো মনে হয় রেগনারের যে 400 লোক ছিল তাদের সাথে মিলে আমাদের ফাইট করা উচিত ছিল। তো এতে আমরা বুঝতে পারি রেগনারের পক্ষে যে সেনাপতি গিয়েছিল, যে বলেছিল 2000 সৈন্য রয়েছে, ওটা একটা ব্লাফিং ছিল, মিথ্যা কথা ছিল। তো বিজন যেখানে এখানে প্রস্তাব দেয় যে আমাদের ওই 400 জনের সাথে মিলে লড়াই করা উচিত ছিল থরকেলের বিরুদ্ধে, তখন আসকেলাট বলে দেখো থরকেলরা আমরা সামনাসামনি হারাতে পারবো না, কিন্তু আমরা যদি কোনোভাবে রেগনারের সাথে মিলে ওকে হারিয়ে দিতাম সকল ক্রেডিট আর পুরস্কার রেগনার নিয়ে যেত। আর এটা আমাদের কাছে বর্তমানে জুয়ার মতো। দেখো আমরা যে জুয়াটা নিয়েছি সেটা হচ্ছে যদি আমরা রাজকুমারকে বাঁচিয়ে নিয়ে যেতে পারি তাহলে তো আমাদের অনেক নাম হবে, কিন্তু এখন যদি রাজকুমার জ্বলেও যায় বা মরেও যায় কেউ জানবে না এটা আমরা করেছি। তো বিজন তখন বলে এসব কথা বাদেও তুমি আরেকটা জিনিস ভুল করছো, তুমি ইদানিং থরফিনকে একটু বেশি বিশ্বাস করছো। তো আসকেলের তখন বলে বিশ্বাস, ও জাস্ট একটা বোকা বাচ্চা যার ভেতরে কোনো কিছুর ভয় নেই, আর এই জিনিসটা অনেক বেশি কাজের। আর এদিকে আমরা রেগনারের রাজকুমার কানুটকে দেখতে পাই। তো রেগনার তখন একটা বর্ষাকে আটকায় যেটা ভুল করে তারই একজন লোক চালিয়েছিল। আর তারপর রেগনার চিৎকার করে ওই সৈনিককে বলে এভাবে না দেখে তোমরা কারো উপর আক্রমণ করতে যাবে না, তুমি তো রাজকুমারকে প্রায় মেরে ফেলেছিলে। আর তখন ওই ধোয়া থেকে এক দুজন লোক ওদেরকে ডাক দেয় যে লর্ড রেগনার আপনি কি রাজকুমারকে নিয়ে ওখানে আছেন? রেগনার তখন বলে দেখো এই যে আমাদের আরেকটা সৈনিক, সে কত বুদ্ধিমান, এটাই বুদ্ধিমান লোকের লক্ষণ। রেগনার তখন বলে হ্যাঁ আমরা এখানে আছি। আর তখন ওই দুজন লোক বলে আমরা আপনাদেরই লোক, প্লিজ আমাদের উপর আক্রমণ করবেন না। আর তখনই সেখানে থাকা ওই সৈনিকের পেটের মধ্যে বর্ষা ঢুকে যায়। আর আমরা দেখতে পাই দুজন মূলত থরকেলের লোক। আর তারা বলে ওঠে অবশেষে তোমাকে খুঁজে পেয়েছি রাজকুমার। তো এরপর তারা করে কি বাকি লোকদেরও সেখানে ডাকে। আর এটা দেখে রেগনার বলে আমি তো ওকে একটু আগে মূর্খ বলেছিলাম, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এখানে সবচেয়ে বেশি মূর্খ আমি ছিলাম। তো এরপর থরকেলের লোকজন ওদের উপর আক্রমণ করার জন্য প্রস্তুত হয়ে যায়, কিন্তু তখনই এখানে একটা আগুন জ্বলা ঘোড়া চলে আসে। I mean ঘোড়াটার গায়ে আগুন জ্বলছিল আর কি। আর আমরা দেখতে পাই থরফিন এখানে চলে এসেছে আর সে তার ব্লেড নিয়ে সামনের দিকে যেতে থাকে। তো থরকেলের একজন লোক তার উপর আক্রমণ করে, কিন্তু থরফিন সেখান থেকে গায়েব হয়ে যায়। আর তখন সবাই ওকে খুঁজতে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি থরফিন তো ছোট মোটো, তো হঠাৎ করে কই থেকে এসে সই সৈনিকের গলায় ছুরি ঢুকিয়ে দিয়েছে। আর তারপর থরফিন বলা শুরু করে, তুমি কি রাজকুমার কানুট নও? তোমাকে বাঁচানোর জন্য আমি এখানে এসেছি, তাই এখানে অপেক্ষা করো। তো এটা দেখে রেগনর বলে, এটা তো অসম্ভব যে কেউ এরকম জায়গায় রাজকুমারকে বাঁচাতে আসবে। তো এদিকে থরফিন সবার সাথে ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়, আর তখনই এখানে থরকেল আসে। আর থরকেল বলে, আরে সত্যি সত্যি তুমি থরফিন না? আর এরপর সে তার লোকজনকে জিজ্ঞাসা করে, তোমরা কি ওর সাথে ফাইট করছো? আর একে মারতে হয়তো নিশ্চয়ই তোমাদের অনেক সমস্যা হচ্ছে, তাই না? আর এর কারণটা হচ্ছে এটাই, কারণ সে অনেক ভালো একটা যোদ্ধা, আর এই যোদ্ধা আমার হাতের দুটো আঙুল কেটে দিয়েছে। তো তোমরা যদি ওকে হালকাভাবে নাও, কিন্তু তোমাকে গুরুতর আহত করে দেবে। আর তারপর সে থরফিনকে বলে, তোমার কাছে আমার দুটো প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন হলো, এই আগুনটা কি তোমরা লাগিয়েছো? কিন্তু থরফিন এটার উত্তর দেয় না, চুপ করে থাকে। আর থরকেল তখন বলে, ঠিক আছে, দ্বিতীয় প্রশ্ন করছি, তুমি কি আসলে থরসের ছেলে? আর তোমার বাবার নাম যদি থরস হয়ে থাকে, নিশ্চয়ই তোমার মায়ের নাম হেলগা, আমি ঠিক বলেছি তাই না? তো থরফিন পুরো শকড হয়ে যায় এবং অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি এটা কিভাবে জানলে? আর থরকেল তখন বলে, এটা একটা আইকনিক মুহূর্ত আর কি, যে থরস এই পৃথিবীর একমাত্র যোদ্ধা ছিল যে আমার চেয়ে শক্তিশালী ছিল, আর সে একটা মহান এবং আসল যোদ্ধা ছিল। তো থরফিন এই কথা শুনে পুরো শকড হয়ে যায়। আর তখনই আগুনের কারণে একটা গাছ সেখানে এসে পড়ে। আর থরকেল তখন এখান থেকে চলে যেতে থাকে আর বলে, নিজেদের অতীতের ব্যাপারে কথা বলার জন্য এটা হয়তো সঠিক সময় নয়, তবে এখনকার জন্য আমি তোমাকে রাজকুমারকে নিয়ে যেতে দিলাম, তবে এমনি তো আমাদের পরে আবার দেখা হচ্ছে, কারণ আমরা দুজনই রাজা সোয়ানের দিকে যাচ্ছি, আর তুমি যদি আবারও আমার হামলা থেকে বেঁচে যাও তাহলে তুমি বিজয়ী হবে। আর এদিকে আমরা দুজন সৈনিকের মধ্যে ফাইট দেখতে পাই, আর তখনই তাদের উপর কেউ তীর চালিয়ে দেয় আর তারা দুজন সেখানে মারা যায়। আর এরপর আমরা দেখতে পাই তীর মূলত আস্কেলাডের লোকেরা চালিয়েছে। তো তারা থরফিনের জন্য এখানে অপেক্ষা করছিল। আর বিজন তখন বলে, থরফিন তো অনেক দেরি করছে, কিন্তু তখনই সেখানে থরফিন চলে আসে এবং বলে, তোমরা তীর চালিও না, আমি রাজকুমারকে নিয়ে এসেছি। তো এই কথা শুনে সবাই খুশি হয়ে যায়। আর আমরা দেখতে পাই আস্কেলাড এবং বিজন তারা দুজনেই রাজকুমারের সামনে মাথা নিচু করে রয়েছে। তো রেগুনার তখন বলে, তোমার এরকম ফালতু আগুন ধরা প্ল্যানের কারণে আমাদের সকল সৈনিকরা আলাদা হয়ে গিয়েছে, এটার মূল্য তোমাকে অবশ্যই দিতে হবে, কিন্তু এই সকল পরিস্থিতি বিবেচনা করে আমি রাজকুমারের পুরো নিরাপত্তার দায়িত্ব তোমার উপর দিচ্ছি। তো আস্কেলাড তখন বলে, আমি আস্কেলাড ওলফের ছেলে, আমি রাজকুমারের নিরাপত্তার দায়িত্ব নিচ্ছি, কিন্তু রাজকুমারের বডিগার্ড হওয়ার জন্য আমি রাজকুমারের চেহারা দেখতে চাই। তো এরপর রাজকুমার কানট করে কি তার হেলমেট খোলে, আর তাকে দেখে সবাই অনেক শকড হয়ে যায়। আর বিজন তখন বলে, তুমি কি বিশ্বাস করো যে এটা রাজকুমার নয়, এটা একটা রাজকুমারী? তো অ্যাকচুয়ালি এখানে রাজকুমারীকে দেখে পুরোই মেয়ে মানুষের মতো লাগছিল, তবে এখানে সে মেয়ে না ছেলে এটা রিভিল করা হয় না, তার আগেই এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, 11 নম্বর পর্ব শেষ হলো। তো অনেকে বলে যে ভিনল্যান্ড সাগার 12 নম্বর বা 10 নম্বর এপিসোডের পর থেকে অনেক বেশি বোরিং। তো আমার স্ক্রিপ্ট রাইটার যেটা বললো আর কি, একটা এনিমি কখন হিট হয়, যখন ওই এনিমির একটা ক্যারেক্টারের উপর তোমরা সবাই বেশি ফ্যান হয়ে যাও। যেমন জুজুৎসু কাইজেন হিট হয়েছে, ওটার যে ক্যারেক্টারগুলো সেগুলোর মধ্যে তোমরা ঢুকে গিয়েছো সেজন্য। তো এই ভিনল্যান্ড সাগার কিন্তু মেন ক্যারেক্টার হচ্ছে থরফিন, আর বাকি যেগুলো রয়েছে ওগুলো কিন্তু সাইড ক্যারেক্টার। তো মূলত 12 নম্বর পর্বের পর থেকে থরফিনকে আর তেমন গুরুত্ব দেওয়া হবে না, মানে দুই রাজ্যের যুদ্ধ এইসব আর কি বেশি দেখানো হবে। তো এর জন্য মনে করো যে 12 এপিসোডের পর থেকে একটু বোরিং লাগতে পারে তোমাদের কাছে, কারণ আমরা সবাই চাই যে একটা ক্যারেক্টার থাকবে, তার সবাই আমরা ফ্যান হব, সে দুর্বল থাকবে, আস্তে আস্তে শক্তিশালী হবে, আর তার ওই জার্নিটাই কিন্তু আমরা পছন্দ করি। তো ভিনল্যান্ড সাগা যেটা হয়েছে 12 পর্বের পর থেকে খালি যুদ্ধ দেখানো হয়, তো এই জন্যই মূলত তারপর কাহিনীটা একটু স্লো হয়ে যায়, মানে আমরা কোনো হিরো খুঁজে পাই না যার উপর বেস্ট করে আমরা এই এনিমিটা দেখবো আর কি। তবে তারপরেও এটা গল্পের প্রয়োজনে করা হয়েছে, কারণ এই সিজন 1-এ তোমার যে প্লটটা তৈরি করা হবে সেই প্লটের উপর ভিত্তি করে সিজন 2 থেকে থরফিনের ক্যারেক্টারের উপর আরো বেশি গুরুত্ব দেওয়া হবে। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি এবং তোমরা অলরেডি বুঝতে পেরেছো আমি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছি ভিনল্যান্ড সাগা রেগুলারলি চালানোর জন্য। ভিউ আস্তে আস্তে কমে আসছে, দেখতেই পাচ্ছ গ্র্যাজুয়ালি আমাদের ভিউ কমে আসছে, তারপর আমরা ভিনল্যান্ড সাগা চালানোর ট্রাই করছি এবং যে পর্যন্ত চালানো পসিবল আমরা চালাবো। তবে ভয়ের ব্যাপার হচ্ছে আজকে মাত্র 11টা এপিসোড, আরো 13টা এপিসোড বাইরে রয়েছে। তো 13 নম্বর এপিসোড যেতে যেতে মানে ভিউ কোন পর্যন্ত গিয়ে ঠেকবে সেটা নিয়ে আমি চিন্তায় আছি। তবে বেশি প্রবলেম মনে হলে আমরা যেটা করব, আমরা ডাইরেক্ট সুইচ করে অন্য কোনো সিরিজে চলে যাব। আর তোমরা যাতে এই ভিনল্যান্ড সাগা পুরো শেষ করতে পারো এজন্য হিন্দি বা বাংলা কোনো এক্সপ্লেনার আমরা প্লেলিস্ট দিয়ে দেবো, যাতে তোমরা বাকিটুকু সেখান থেকে দেখতে পারো। তো যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।